তো গাইস, সবার প্রথমে এই ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go.
So আমি জঙ্গল বাড়ি কার সাথে আসলাম, এটাই তো তোমাদের সবার অনেক কোয়েশ্চেন। এত কোয়েশ্চেন যে হ্যাঁ আপুর বিয়ে হয়ে গেছে, মিস চকলেট আপুর বিয়ে হয়ে গেছে, এই জন্য এখানে আসছে, এমন কিছুই না। দেখো ভাই, আমার ছোট ভাইকে নিয়ে আসছি, আমার আম্মুকেও নিয়ে আসছি। আম্মুকে তো দেখানো যাবে না, তাহলে আমাকে পিটাবে। আর তোমরা তো আগে থেকেই জানো আমি সিঙ্গেল।
আচ্ছা,
আবার কেন সব পচা কথা বলো? আমি তো ছোট, বিয়ের বয়স হয়েছে নাকি আমার? হ্যাঁ।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
तो चलिए शुरू करते हैं।
হ্যাঁ আপু, বিয়ের বয়স হয় নাই, লিঙ্গার বয়স হয়েছে। এ নাকি ছোট, কেউ পচা কথা বলো না।
ये क्या बक रहे हो मादरचोद?
আমি মনে করছি পিচ্ছি চকলেট জঙ্গলে শেষ খেলা দিতে গেছে।
इया इया
নেক্সট।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ
तो चलिए शुरू करते हैं।
পুরাই আগুন রে মামা। এর লিঙ্ক ভাইরাল হলে আমাকে বললেন কেউ।
नहीं।
কনফার্ম গোলাপি হবে মামা।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
সমস্যা নাই আপু, চালিয়ে যাও, তোমার ছেলে একদিন তোমাকে থেকে হ্যান্ডেল মারবে।
নেক্সট।
এ সিরিজ ইউটিউব চ্যানেলে চ্যানেলে আমাদের নতুন গান রিলিজ হয়েছে, গানের নাম কি জানি, তোর তোর কিনারে মন গিয়েছে। এই সিঙ্গারের নাম হচ্ছে আহমেদ সজীব, একটার নাম হচ্ছে মিম, আর নায়কের নাম হচ্ছে রাহাত মক্কেল। সবাই অবশ্যই
সবার করো, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ
तो चलिए शुरू करते हैं।
শাহবাগের মতন দেখা যায়। সিপিবিন কোথায় লাগিয়েছেন?